রহিম। মোতাহারি ট্যুর অ্যান্ড ট্রাভেলসের পক্ষ থেকে আপনাকে জানাই স্বাগত। বন্ধুগণ, আমরা মালয়েশিয়ার ওয়ার্ক পারমিট ভিসার সুযোগ পেয়েছি। যারা মালয়েশিয়া যেতে চান, পাম বাগানের কাজ আছে আমাদের কাছে ভিসা, আমাদের সাথে যোগাযোগ করবেন। রিঙ্গিত বেতন হচ্ছে ১৭০০, বাসস্থান কোম্পানির, খাবার নিজ, কাজের সময় হচ্ছে ৮ ঘন্টা, ওভারটাইম 2+, সাপ্তাহিক কাজ ৬ দিন। বয়স সীমা হলো ২১ থেকে ৪০ পর্যন্ত। এর ভিতরে যাদের ২২, ২৩, ২৪, ৩৫, ৩০ যেতে পারবেন। আর আমাদের প্রথম অবস্থায় আমাদের কাছে আপনার মেডিকেল এবং পুলিশ ক্লিয়ারেন্স দেওয়ার পরপরই আমরা আপনার ভিসার কাজ শুরু করব। সময় লাগবে আমাদের কাছে বর্তমান ২ মাস। ২ মাসের ভিতরে ইনশাআল্লাহ আমরা চেষ্টা করবো আপনাকে পাঠিয়ে দেওয়া। ২ মাসের ভিতরে ইনশাআল্লাহ আমরা চেষ্টা করবো পাঠিয়ে দেওয়া। আর আপনারা দালালের প্রতারিত হবেন না, আমাদের সাথে যোগাযোগ করবেন। পেজে নাম্বার দেওয়া আছে, যারা পেজে ফেসবুকে থেকে আসবেন ইনশাআল্লাহ তাদের জন্য ১০,০০০ টাকা ছাড়। আর অনেকেই বলে মালয়েশিয়া ওয়ার্ক পারমিট ভিসা হয় না, আমাদের কাছে আসবেন ইনশাআল্লাহ আমরা ১০০% শিওর আপনার মালয়েশিয়া ভিসা করে দেব। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।